আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেই খুশি হবেন কার সাথে আমি দাঁড়িয়ে আছি। যিনি বাংলাদেশে যত বড় গরু আছে সর্বপ্রথম যিনি নিয়ে এসেছিলেন, আর কুরবানি ঈদ আসলেই আমরা যাকে খুঁজে থাকি আমাদের সেই ইতি আপা। দুই হাজার পঁচিশ সালেও দেখতে পাচ্ছি বড় গরুর সাথে ইতি আপা। তো আজকে আমরা সেই ইতি আপার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইতি আপা, ঈদ আসলে সবাই চেয়ে থাকে যে ইতি আপা কি নিয়ে আসলো, তা আজকেও দেখতে পাচ্ছি আপনার সাথে বড় গরু
জি, আমরা রাজাকে নিয়ে আসছি।
রাজা।
জি জি, এসে রাজাবাবু থেকে শুরু করে হাঁটি হাঁটি পাপা পা পা করতে করতে দুই হাজার পঁচিশ সালে কেন্দ্র করে আসছি।
এটার নাম কি রাজা? মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, যাক রাজা।
নামটা একটা থাকতেই হবে।
আমরা দেখতে পাচ্ছি রাজাকে, এটা হচ্ছে ইতি আপার দুই হাজার পঁচিশ সালের রাজা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা একটু দেখেন, আসলে আমরা একটু হয়তো সামনে ছি, এজন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু গরুটা তো মাশাআল্লাহ। এই রাজার ইতিহাসটা যদি একটু বলতেন।
আর রাজাটা হচ্ছে আমাদের খামার থেকেই বেড়ে ওঠা আমার মতো আরেকটি নারী উদ্যোক্তা, আমারই একটা আপু, আমার বড় আপু, তার হাত ধরেই সে একজন নারী উদ্যোক্তা।
হুম হুম
আমি আপুর চেয়ে বয়সে ছোট, কিন্তু দেখা গেছে যে এই সেক্টরে স্বপ্নকে অনেক বড় মানে বড় করে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রতিটা সেকেন্ড প্রতিটা লক্ষ্যকে টার্গেট করে কাজ করি। তো সে আমাকে দেখেই আমার আরেকটি আপু একটি গরু লালন পালন করছেন, তারই খামার থেকে বেড়ে ওঠা, তারই গাভীর থেকে বেড়ে ওঠা একটা বাচ্চা, নামকরণ করা হয়েছে রাজা, যদিও নামটি আমাদেরই রাখা, আমারই রাখা।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক।
তো সেটিকে নিয়ে আমরা দুই হাজার পঁচিশ সালে আপনাদের সামনে চলে আসছি,
আচ্ছা, সবাই তো মানে চেষ্টা করে যে বড় গরু পালন করলে চেষ্টা করে ইতি আপুর সাথে একটু কথা বলি, কি একটা নাম দেওয়া যায়, কিভাবে লালন পালন করা যায়, এটাও সেম, ব্যতিক্রম নয়।
তার কোনো ব্যতিক্রম নয়।
মাশাআল্লাহ। এই যে আপনি দেখছেন কেমন মনে হলো? আপনি তো ওই বড় গরু নিয়ে অনেক কাজ করেছেন।
না, আলহামদুলিল্লাহ, আমার কাছে প্রথমে সর্বপ্রথম অনেক ভালো লাগছে তার কিছু কিছু কারণে। কারণ আমি যে আমার রাজাবাবুকে তৈরি করছিলাম, যে পায়ের একটা গেট আপ ছিল, দেখলে কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ পাটা বললে ভুল হবে না।
হুম হুম মাশাআল্লাহ, পদ্মা সেতুর পিলার না?
কারণ হচ্ছে দেখা যায় পাগুলা কিন্তু অনেক মোটা মোটা, আর বডিতে কিন্তু অনেক জায়গা, অনেক গরু থাকে পেটটাকে ওরকম ভাবে ছেড়ে দেয়।
হুম হুম
তারপরে দেখা যায় যে আপনার অনেকে আসছে যে যে ফিট খাইয়ে বিভিন্ন আহ ওই করে আপনার গরু লালন পালন করা হয়, দীর্ঘদিন সেটাকে লালন পালন করা হয় না, বা দেখা যায় অনেক সময় একটা সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো আল্লাহর রহমতে আমাদের এই খামারে যে দীর্ঘ দিন ধরে আছে, এমন কোনো ইয়েতে আমার প্রতিকূলতা আমাদের পড়তে হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে একদম জিম করা মনে হচ্ছে।
না ভালো, যেমন রাজাবাবুকে আমরা দুই বছর পালছি। আপনারা যদি আমাদের পূর্বের ইতিহাসটা একটু জানেন, আহ দুই হাজার ষোলোকে কেন্দ্র করে আমাদের লক্ষ্মী সোনা ছিল, আঠেরোতে রাজাবাবু ছিল, আহ বাইশে ছিল যোদ্ধা, যুবরাজ, সিংহরাজ, এরকম করে কিন্তু পরপর আমাদের অনেক গরু ছিল।
হুম হুম আচ্ছা, অনেকগুলো অনেকগুলো ছিল।
আর আপনারা এমনটি জানেন যে এমন কোনো হৃদয় বিদারক ঘটনা আমাদের খামারে ঘটেনি যাকে আমরা কোরবানিকে টার্গেট করে পালন করছি যে সেই গরুগুলো সমস্যা হয়েছে। প্রত্যেকটা গরুই আমরা দুই বছর অধিক করে লালন পালন করছি, তো এটাও তার ব্যতিক্রম নয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার দুই হাজার পঁচিশে বড় গরু আপনি কেমন দেখতেছেন বা বাংলাদেশ কি অবস্থানে আছে?
আসলে বড় গরু এর আগের বছরগুলোতে অনেক ছিল, এবারও যে নেই সেগুলো না, কারণ অনেক আছে বিক্রি করতে পারে নাই, অনেক আছে যে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে খামারিরা।
হুম হুম
কিন্তু কুরবানির বড় গরু ওই পরিমাণ এখনো মনে হয় সোশ্যাল মিডিয়াতে তেমন একটা বের হয় নাই, কিন্তু যেগুলো আসতেছে কিছু আছে পূর্বের গরু, আবার কিছু আছে যে নতুন গরু খামারে ছিল পঁচিশে রানিং হয়েছে, এমনটা দেখা হচ্ছে।
আচ্ছা, এরকম এরকম এবার বাজার কেমন যেতে পারে দুই হাজার পঁচিশে বড় গরুর বাজার?
হুম হুম আসলে মার্কেটিংটা হচ্ছে নিজেকে দিয়ে, বা আমাদের বর্তমান মার্কেটের অবস্থা অনেক যে ভালো সেটাও না, যদিও গোখাদ্যের অনেক দাম, সেই তুলনায় কিন্তু আমরা ভালো একটা প্রফিট কিন্তু পাই না।
হুম হুম
তো আমরা আশাবাদী, কারণ আমরা যেহেতু হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে, একটা সময় আরো থাকবে না, একটা সময় আরো থাকবে না, কারণ দেখা যায় যে পর্যায়ক্রমে এগুলা বড় গরুর প্রতি থেকে মানুষ একটা অনীহা চলে আসবে।
হুম হুম যার কারণে আস্তে আস্তে অনেকটাই বড় গরু কমে যাচ্ছে, হুম, অনীহা চলে আসছে। এটা কি মনে করেন যে আপনার কি করা উচিত, সরকারের কি করা উচিত? বা
সর্বপ্রথম আমি বলবো সরকারকে একটু মানে এই বিষয়টাকে নজর দেওয়ার জন্য, কারণ বড় গরু হচ্ছে আমাদের একটা শখ বলেন, বড় গরু আমাদের একটা পেশা বলেন, এবং বড় গরু থেকে কিন্তু আমরা দেখা যায় যে বাজারে মার্কেটিং যে মাংসের যে চাহিদাগুলো, এগুলো কিন্তু আমরা খুব অনায়াসে পূরণ করতে পারি।
সবচেয়ে বড় হচ্ছে যে শখ, আজকে যে গরুটাও দেখতে পাচ্ছি এটা কিন্তু শখে পালন করা।
শখ শখ তো অবশ্যই আছে, এটা একটা শখ। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা নিয়ে যদি একটু বলতেন আপনার ধারণা যে এটা কেমন ওজন হতে পারে?
যেহেতু বর্তমান কোনো ওজন করানো হয়নি, হাজার কেজি প্লাস, এক হাজার কেজি প্লাস তো হবার কথা,
হুম হুম এটা এক হাজার প্লাস। তাহলে আজকে আমরা বলতে পারি যে দুই হাজার পঁচিশের অন্যতম সেরা গরু রাজা এক হাজার প্লাস
এক হাজার প্লাস ইনশাল্লাহ বলা যায়, এক হাজার প্লাস বলা যায়।
বলা যায়, যেহেতু ওইভাবে স্কেল করা নাই, একটু এদিক সেদিক হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিক সেদিক তো হতেই পারে, কারণ যেহেতু এটা আমাদের করা নাই,
আর অনেক সময় দেখা যাচ্ছে যে বড় গরুগুলো ভিডিওতে ওইভাবে বোঝা যায় না, সব হুম সবচেয়ে ভালো বাস্তবে আসলে বোঝা যাবে যে আসলে গরুটা অনেক বড়।
কিন্তু এটা বাস্তবে আসলে সবচেয়ে মনে হয় বেশি ভালো লাগবে। হুম, কিন্তু এখানে আমি আরেকটি মেসেজ দিতে চাই। সবাই তো বলে যে ইতি আপু প্রত্যন্ত গ্রামে গরু উৎপাদন করে, এখান থেকে ঢাকা থেকে তাদের যাতায়াতটা খুবই কষ্ট হয়ে যায়, না হলে তাদেরকে চাঁদরাতে যেতে হয়, না হলে এমনিতে যেতে হয়।
হুম হুম
এজন্য এবার কিন্তু আমরা ঢাকাতে এটা নিয়ে আসছি, আমরা ঢাকাতে এটা নিয়ে আসছি।
ঢাকাতে নিয়ে আসছেন,
খুব সহজে গরুটি কাছে আপনারা পৌঁছাতে পারবেন, কারণ ঢাকার অন্যতম একটা জায়গা হচ্ছে হেমায়েতপুর, কেরানীগঞ্জ, তাই না?
কেরানীগঞ্জ। হুম হুম
এই কেরানীগঞ্জে কিন্তু খুব অনায়াসে আসতে পারবেন, আপনাদের খুব জঞ্জাট পোহাতে হবে না, গাড়ির যে রাস্তার যে ধুলাবালু জ্যাম, এগুলো অবশ্যই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি এই গরুটা পালন করেছেন, আপনি আসলে কিভাবে বড় গরু পালন করতে উদ্যুক্ত হলেন?
না, আমি প্রথমে যা দেখেছি ইতি আপুকে দেখে আমার এই শখটা জাগা। তারপর ইতি আপুর কাছে যাই আমি, যাওয়ার পর কিভাবে বড় গরু পালন করতে হয়, কিভাবে কি এটা আপনার আহ, আহ, এটাকে যত্ন, লালন পালন, খাবার দাবার কিভাবে কি দিতে হয়, সবটাই ইতি আপুর অবদান। উনি বলাতে ওনার উৎসাহ নেই আমি আর কি আগে বাড়াই রাজাকে নিয়ে দুই হাজার পঁচিশ সালে আপনাদের সামনে হাজির করছি।
আচ্ছা আচ্ছা, ইতি আপু তো আগে অনেক বড় গরু পালন করেছে, আপনি দেখেছেন, সেখান থেকে ইচ্ছা হলো।
হ্যাঁ, উৎসাহ তো আমার, হ্যাঁ।
আচ্ছা, এই যে পালন করেছেন, রাজা তো মাশাআল্লাহ পুরাই রাজার মতো হয়েছে, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে, নিজের কাছে ভালো লাগে, অন্যের কাছে কি বলতে পারি না, কিন্তু আমি অনেক গর্ববোধ করি যে আমার খামার থেকে এরকম একটা বড় ইতি আপুর মতন, হ্যাঁ,
একটা গরু বের হবে,
আচ্ছা আচ্ছা
একটা বড় বড় গরু বের হইতেছে।
আসলে এটা ভালোবাসার একটা জায়গা।
আচ্ছা আচ্ছা, এটা একটু একটু মুখে একটু লাগছে।
হাতে থাক, হাতে থাক, এটা পাবে পাবে হাতে।
আচ্ছা, হাতে ধরে, ঠিক আছে। তো এই যে আপনি পালন করেছেন মাশাআল্লাহ, কতদিন যাবত পালন করেছেন আপনি গরুটাকে?
এটা পৌনে দুই বছর যাবত আপনার লালন পালন করতেছি।
এটা কি একটু কাটবে না আরো বেশি হয়েছে আর কি, তিন বছর সাড়ে তিন বছর হয়েছে ভাই আর কি।
কি তো একটু এদিকে আইন, আপনারা তো ওইদিকে চলেন,
এই চলে গেল, একটু কাছাকাছি দাঁড়াও, অডিও আমারটাই পাই।
ভাইয়া এই বাসা আসছে আপনি কি
এখানে
এটা এভাবে একটু ধরে।
ভাইয়া এই বাসা আসছে পৌনে দুই বছর, আর আঙ্গুর ফার্ম ছিল ওখান থেকে সে চার বছরের কাছে।
না, টোটালি বয়সটা বলবেন, তাহলে মানুষ বলবে কুরবানির উপযোগী হয় নাই।
চার বছরের মতো না? আচ্ছা ভাই, একটু ক্যামেরাটা একটু এদিকে দিয়েন। হ্যাঁ, হুম,
দেওয়া আছে ভাইয়া,
বললে আবার প্রশ্ন করেন।
আচ্ছা আচ্ছা, একটু পিছনে আইন, আপনারা তো একদম খালি সামনে চলে
এটা আবার নেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যান। হুম
এই গরুটা আবারই করবে।
কাছে থাক, আবার একটু কাছাকাছি। হ্যাঁ,
হুম। তা আপু, এই যে আপনারা গরুটা পালন করেছেন রাজাকে, কতদিন যাবত পালন করেছেন?
এটা প্রায় চার বছর যাবত আমি লালন পালন করতেছি এটাকে।
চার বছর যাবত, মাশাআল্লাহ।
হ্যাঁ, চার বছর।
কত ওজন হয়েছে আপনার, কেমন ধারণা? আপনার যেই রকম স্বপ্ন দেখেছেন সেই রকম হয়েছে কিনা?
এই হ্যাঁ, আল্লাহর রহমতে ওই রকমই হয়েছে আপনার। আহ, এমনিতে এটার ওজন মাপা হয়নি, কিন্তু ইতি আপু বলছে, তারপরে এরকম আরো আগে আমার আশেপাশে যারা আছে ওনারাও বলতেছে হাজার প্লাস।
হাজার প্লাস।
হ্যাঁ, হাজার প্লাস।
কিভাবে লালন পালন করেছেন আপনারা জানেন কিছু? আপনি কিভাবে মানে খাবার দাবার সবকিছু?
হ্যাঁ, খাবার দাবার এইখানে, এইটা মূলত আমার বাড়ি, আমার বাড়ি, আমার ফার্মের বাড়ি, এটা আর কি একটা বাংলো বাড়ির মতো।
হুম,
এইখানে আপনার আমার জমি আছে, এইখানে আপনি নিজস্ব জমিতে আপনার ঘাস উৎপাদন করি, উৎপাদন করে ওইগুলাকে আপনার আরো আপনার
মানে খাবার দাবার দিয়েছেন, পাশাপাশি দানাদার খাবার দিয়েছেন।
খাবার দাবার আরো, হ্যাঁ, দানাদার খাবার।
এরকম গরু তো অবশ্যই দানাদার খাবার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দানাদার খাবার তো তো অবশ্যই লাগবে।
আচ্ছা,
এটার পিছনে আমার অনেক বুঝেনি তো, চার বছর যাবত যেহেতু লালন পালন করতেছি অনেক।
কেমন খরচ আছে আপনার যদি একটা ধারণা করি আমরা?
অত
আচ্ছা যাক, তো আপনি কেমন দাম চাবেন আপনার এই গরুটা?
এইটা যেহেতু ইতি আপুকে দিয়ে ইয়ে করা, দামটা ইতি আপুই বলে দেবে আপনাদের সবাইকে যে কত হইতে পারে।
আচ্ছা, আপনারও তো একটা ইয়ে আছে, কেমন চাইতে পারেন? আর ইতি আপু আপনার উপর ছেড়ে দিয়েছে, কি বলবেন?
এখন আসলে সবকিছু কুরবানির জিনিস হচ্ছে কখনো আপনার ওজনে বাইয়ে বিক্রি হয় না, এটা আল্লাহর রাস্তা কুরবানি দেওয়া হয় আল্লাহকে খুশি করার জন্য। সেখানে কিন্তু আমাদের আবার ন্যূনতম একটা তো দাম চাইতেই হবে, তাছাড়া ক্রেতারা কিভাবে আবার দাম বলবে। তো যেহেতু হাজার কেজি প্লাস, আমার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ টাকা। হ্যাঁ, এগারো লক্ষ টাকা, কিন্তু মার্কেটে যে ব্যবস্থাপনা বা মার্কেটের যেভাবে চাহিদা অনুরূপ যাচ্ছে আশানুরূপ, আর সেরকম একটা ন্যায্য মূল্য আমরা আশাবাদী।
এগারো লাখ টাকা আশাবাদ,
হ্যাঁ, কিন্তু আমরা এটার প্রাইস রাখছি এগারো লক্ষ টাকা।
এগারো লাখ টাকা। আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো যে এগারো লাখ টাকা হচ্ছে যে এটা চাওয়া দাম, আসবে, দেখবে, শুনবে, তারপরে তো এটা কথা বলবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কথা বলবে, একটু কম বেশ তো অবশ্যই হবে, স্যাক্রিফাইস থাকবে।
মাশাআল্লাহ, অবশ্যই হবে। আপনারা তো চাচ্ছেন যে বাড়ি থেকেই যেন বিক্রিটা হয়ে যায় নাকি?
হ্যাঁ, বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনাদেরও লোক নেই।
যেহেতু লোক নাই, সে আমার মতোই লোক নাই, না না হাটে
না না, আমাদের
আচ্ছা আচ্ছা,
নেবার মতো এমন কোনো নাই।
হাটে নেওয়ার মতো লোক নেই।
আর গাবতলীতে যে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই, বাড়ি থেকে বিক্রি করার চিন্তা ভাবনা।
না, গাবতলীতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। হ্যাঁ, বাড়ি থেকে যদি আমারই হয় আর কি আমি যতটুকুন গরুর পিছনে ই করেছি আপনার আর কি খরচ যা হয়েছে ওই রকমের মধ্যে হলে আমি দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে রাজাটা নাম রেখেছেন, এটা কি ইতি আপু রেখেছেন আপনারা দুইজন পরামর্শক্রমে?
আমি ইতি আপুকে দিয়েই রাখাইছি নামটা।
আচ্ছা, সবকিছুই তো আপার উপর ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইতি আপুর উপরে সব।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন বড় গরুর ক্ষেত্রে ইতি আপার অবদান অনেক। তো সর্বশেষ যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো আমি বলবো গত হচ্ছে চব্বিশে কিন্তু আমার খামারে গরু ছিলেন না, অনেকেই মন ক্ষুণ্ণ হয়েছেন, আপু কুরবানি ঈদ আসলে আপনাকে খুঁজি, আপনাকে খুঁজে আমাদেরকে অনেকেই খুঁজছেন যে কুরবানির জন্য বড় গরু আছে কিনা আছে কিনা।
চব্বিশে দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, আবার
তো আমাদের যেহেতু দুই হাজার চব্বিশে ছিল না, যেখানেই বড় গরু সেখানেই ইতি আপু না বললেই নয়, কিন্তু দেখা গেছে যে খুঁজতে খুঁজতে সেই আমাদের কুরবানির গরু হাটে দেখা হয়েছে সবার সাথে। তো এবার তার চেয়ে একটু ব্যতিক্রম যে দুই হাজার পঁচিশকে টার্গেট করে আমরা একটা গরু নিয়ে আসছি, রাজা, যেটা আমাদের পিছনে আছেন। তো আমরা আশাবাদী যে আমাদের গরুটি বাসা থেকেই বিক্রি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে প্রপার একটা জায়গা, হেমতপুরের আহ মানে অগ্রখোলা প্রপার একটা জায়গা।
হুম হুম
এই জায়গা থেকে যারা ক্রেতা আছেন, যারা আগ্রহী আছেন যে না আপনার মানে কুরবানি দেওয়ার জন্য পছন্দের গরু খুঁজতেছেন খুবই ন্যাচারালি ভাবে, আর যদিও আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন আমার আপু, তো এরা হচ্ছে খুবই ন্যাচারাল খাবার খাইয়ে গরু লালন পালন করা হয়, সেটা গরু দেখলেই বোঝা যায়, কারণ গরুর মধ্যে কিন্তু অনেক অনেক গ্যাপ থাকে, তাই না? যারা হচ্ছে খুবই সাধারণভাবে গরু লালন পালন করা হয়, এই জিনিসগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে তীব্র গরম, এই গরমের মধ্যে যদি অন্য অন্য কোনো কিছু যদি ব্যবহার করা হতো, কখনোই কিন্তু এই মানে হিট স্ট্রোকের সময় কিন্তু এই গরুগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করতো না, এটা কিন্তু আপনারা খুব ভালো জানেন। যদিও এই সেক্টরে আছি দীর্ঘ বছর ধরে, সেই অভিজ্ঞতার থেকেই আমার বলা। তো আমি আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে কুরবানির জন্য আগ্রহী, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় যে গরুগুলো দেখতেছেন তাদের মধ্যে আমাদের রাজা এবার আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা আসবেন, আমাদের যে প্রাইজ ন্যায্যটা এটাও তো আমরা চাইছি, আপনাদেরও একটা দাম পরামর্শ থাকবে। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
ঠিক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
এই নিন।